জয় শ্রী শ্রী গুরু লোকনাথ ব্রহ্মচারী কি জয়, জয় শ্রী শ্রী গুরু লোকনাথ ব্রহ্মচারী কি জয়, শ্রী কৃষ্ণ কি দেবাদিদেব মহাদেব কি, দেবাদিদেব মহাদেব কি জয়, হরি বল।
প্রতি বছর এই যে কার্তিক মাসে প্রতিব্রত বলে বাবার কাছে সকল মানুষের শান্তির জন্য, বিশ্ব শান্তির জন্য এবং মানুষের মঙ্গল কামনায় বাবা লোকনাথের কাছে সবাই প্রার্থনা করে এবং কার্তিক মাস জুড়ে এটা হয়ে থাকে। প্রত্যেক কার্তিক মাসেই হিন্দু ধর্মাবলম্বীরা আমরা এটা বিশ্ব শান্তির উদ্দেশ্যে এবং মানুষের শান্তির উদ্দেশ্যে বাবা লোকনাথের কাছে এই প্রার্থনা করা হয়ে থাকে। এটা তো এই যে উপবাস থেকে ওই যে প্রতিব্রতর যা ধূপ ইয়ে লাগে এগুলা নিয়ে বাবার প্রার্থনা করে এবং এখানে বাবার লোকনাথের এখানে মানে মঙ্গল ইয়েগুলা বাবার কাছে আরাধনা করা হয় যেন সবাই ভালো থাকে এবং সকল মানুষ যেন বিশ্বের শান্তিতে থাকে। আসলে ফলটা তো এইভাবে বোঝা যায় না, মানে বাবার কাছে প্রার্থনা সবাই আসে, আল্লাহরে ভগবানরে সৃষ্টিকর্তারে আমরা ডাকি সবসময় একটা পুণ্যের আশায় বা ভালো কিছুর আশায়। কিন্তু এটা উনি ভালো জানেন যে কি দিচ্ছেন আমাদের, কিন্তু আমরা ওইটাই তো সবসময় ইয়ে করি যে সৃষ্টিকর্তার কাছে আমরা যখন কিছু চাই বা বাবা লোকনাথের কাছে যখন কিছু চাই সেটা কেউ খালি হাতে ফিরে না। যদি মন থেকে বা মনস্কামনায় এটা করা হয় বাবা খালি হাতে কাউকে ফিরায় না, এই বিশ্বাস নিয়ে আমরা এটা করে থাকি।
জয় বাবা লোকনাথ। আমরা লোকনাথের উপবাস, এটা এই পূজার নাম হলো রাখের উপবাস। এটা আমরা মঙ্গলের লাগে করি, সবার মঙ্গলের জন্য এই পূজা আমরা করি। আর এটা হলো মানে রোগ রোগ মানে শান্তি আসার জন্য, আমরা ছেলে মেয়ে মানে স্বামী সব সন্তানের সন্তান সবার জন্য এটা মঙ্গল কামনার জন্য সারাদিন উপাস থেকে উপাস মানে উপবাস রেখে তারপরে আমরা মানে সন্ধ্যার সময় মাটির প্রদীপ চাটা ধূপ ধুনা দিয়ে এই পূজা করে আমরা সারাদিন। যে লোকনাথ বাবার মন্দিরে আসা একটা নবীর বট বসে লোকনাথ বাবার ছবির সামনে যে আমরা পাঁচালে পড়ি, তারপরে পূজা হওয়ার পরে আমরা উপবাসে মানে ঠাকুরের প্রসাদ, ঠাকুরের দুধ দিয়া স্নান করানি হয়, মানে সব কিছু ঠাকুর মঙ্গলের, সবার সবার যাতে মঙ্গল হয়। এই যে মাটির প্রদীপ, মানে আপনি যতজন আপনার মনের ইচ্ছা, যতজন আপনি পাঁচটা প্রদীপ জ্বালে পাঁচটা প্রদীপ নিয়ে আইবা, ঘিয়ের প্রদীপ মানে ঘি দিয়া সলতা দিয়ে প্রদীপ জ্বালানো হয়। তারপর সেও আছে কলার ইয়ের মধ্যে দেয়, আবার সেও আছে মাটির থালির মধ্যে প্রদীপ দিয়া প্রদীপ জ্বালায়, মানে যার মনের বাসনা আর কি। আর যে পাঁচ জাতি ফল নবেদ মানে সাবু দিয়ে নবেদ দেওয়া লাগে, কলা সাবু, তারপরে পাঁচ জাতি ফল দিয়ে নবেদ, মানে যার যেটা মনের আশা, কেউ পাঁচ জাতি মিষ্টি, মানে যে যতটুক পারে, যার যতটুক সামর্থ্য আছে। কার্তিক মাসের শনি মঙ্গলবারে করা হয়। এটা তো সবের মনের মনেরই আনা, যে যে যেটা নিয়ে মানস করে এটাই পূর্ণ হয়। জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ সবার আশা পূর্ণ করেন, আর মানে সবার মনের ইচ্ছা পূর্ণ হয়। মানে যে যে যা মনে বাসনা, মানে যা সবার তো একটা উদ্দেশ্য থাকে না যে আমার সন্তান ভালো হোক, আমার স্বামীর ভালো হোক, আমার সংসারের ভালো হোক, মানে যার যেটা মনের বাসনা নিয়ে বাবা লোকনাথ সবার আশা পূর্ণ করে।
Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.